মাত্র বিশ টাকা খরচ করে গোপালের এই সুন্দর ড্রেসটি আজকে বানিয়ে নিলাম। হ্যালো এভরিওয়ান, আমি চৈতি। আজকে আমি দুইটা ভিন্ন কালার শেডিং দিয়ে ব্লক করে দেখাবো। এখানে আমি পঁচিশ টাকার একটা ডাইস নিয়েছি আর নিয়েছি হচ্ছে একটা ফর্ম শিট। এই ফর্ম শিটটাতে রং স্প্রেড করে ব্লক করব। আর ব্লক করার আগে ডাইসটাকে বিশ মিনিটের জন্য নর্মাল পানিতে ভিজিয়ে রাখবো। আর এখানে আমি দুইটা বোতল নিয়েছি, এটা হচ্ছে একশো এমএল এর সবুজ কালারটা, যেটার দাম সত্তর টাকা, আর এর লালটা হচ্ছে দুইশো এমএল এর, যেটার দাম একশো তিরিশ টাকা। এই দুইটা রং আমি ভিন্ন তুলি দিয়ে ফর্মের ওপরে স্প্রেড করে নিয়েছি। আর স্প্রেড করার আগে ফর্মটা হালকা ভিজিয়ে নিয়েছিলাম। এরপর ডাইসটাকে একটা শুকনা কাপড় দিয়ে মুছে নিয়েছি এবং নিচে চট এবং পুরাতন কাপড় দিয়ে একটা বিছানা তৈরি করে তার উপরে কাপড়টা রেখে ব্লক করব। এখন আমি ডাইসটাতে ফর্ম থেকে ভালো করে রং লাগিয়ে নিব। রং লাগিয়ে নেওয়ার পর কাঙ্ক্ষিত স্থানে আমি সাপটা দিয়ে নিব। সাপ দেওয়ার সময় স্মুথলি কাঠটা উঠাবেন, নয়তো বাসে পাশে রং লেগে যেতে পারে। ঠিক এইভাবে আপনারা ছোট ছোট কাপড়ে ব্লক প্রিন্ট করে বা কামিজের উপরেও ডিজাইন করে পরতে পারেন। এই রেডি একটা মিন কালার দিয়ে আপনারা সরাসরি কাপড়ের উপরে হ্যান্ড পেন্টিং বা ব্লক দুইটা কাজই করতে পারবেন। আর যারা নতুন কাজ শিখছেন বা শিখবেন তারা কিন্তু চাইলে এই ছোট রংটা নিতে পারেন, যেখানে আপনারা দশ পিস রং পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায়। আর এগুলো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আজকে এ পর্যন্তই, টাটা।